স্টার্ট।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের অনলাইন ক্লাসে পাকশিয়া আইডিয়াল কলেজের পক্ষ থেকে সকলকে শুভ সকাল। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো এবং সকলে সুন্দর থেকে আজকের ক্লাসে অংশগ্রহণ করছো। তোমরা কে কে ক্লাসে আছো, যেখান থেকে থাকো তাদের হাজিরাটা আগে দিয়ে দাও এবং হাতে কাগজ কলম নিয়ে তোমরা টেবিলে বসে যাও। আমরা আমি রবিন স্যার, আজকে আমাদের একাদশ শ্রেণীর রসায়ন প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়ের ক্লাস। আমরা আজকে পড়ব দ্রাব্যতা। আমরা আজকে পড়ব দ্রাব্যতা। দেখো সলুবিলিটি। এখন দ্রাব্যতা পড়তে গেলে আমরা যে জিনিসটা দেখব যে দ্রবণ, এই দ্রবণটা কি? এখন দ্রবণটা দেখো, আমরা জানি যে দ্রব আর দ্রাবক, দ্রব আর দ্রাবক মিলে হয় আমার দ্রবণ। আমরা যেটা কম পরিমাণে থাকে সেটা বলি আমরা দ্রব, আর যেটা বেশি পরিমাণে থাকে তাকে বলি আমরা দ্রাবক। যেটা বেশি থাকে তাকে বলি আমরা দ্রাবক, আর যেটা কম থাকে তাকে বলি আমরা দ্রব। তাহলে দেখো এখন এই যে দ্রবণটা, এই দ্রবণটা বিভিন্ন ধরনের হতে পারে। এই দ্রবণটা বিভিন্ন ধরনের হতে পারে। যেমন দেখো কঠিন যোগ তরল, মানে দ্রবটা কঠিন ছিল, এটা দ্রব কঠিন ছিল, দ্রাবকটা তরল ছিল। যেমন উদাহরণ দেখো, আমরা যদি তুমি চিনি আর পানি, চিনি আর পানি দিয়ে তৈরি করছো কি শরবত। তাহলে এই যে শরবত একটা দ্রবণ হচ্ছে, তাহলে কঠিন হলো আমার চিনি আর তরল হলো পানি, তাহলে কঠিন তরল একটা দ্রবণ। তারপরে দেখো আমাদের আছে তরল তরল, তরল তরল কিন্তু দ্রবণ হতে পারে। তাহলে তরল তরল দ্রবণ যখন হচ্ছে, তাহলে এইটা তো তুমি দেখো দুধ আর পানি, এটা হতে পারে। আবার মনে করো তেল, তেল আর পানি, এটা দ্রবণ হতে পারে। আবার দেখো আমাদের আরেকটা হতে পারে যে গ্যাস তরল, গ্যাস তরল, এও একটা দ্রবণ আমাদের হতে পারে। গ্যাস তরলের উপরে ভেসে আছে, এরকম একটা অবস্থায় আছে, তাহলে গ্যাস আর তরল মিলে আমাদের দেখা যাচ্ছে একটা তরল হতে পারে, যেটা গ্যাস তরল। তাহলে এইটা এইটা তিনটা ভাগ আমরা এখানে দেখতে পাচ্ছি। আরো একটা জিনিস দেখো, আমাদের একটা আছে সম্পৃক্ত দ্রবণ, একটা আছে সম্পৃক্ত দ্রবণ, আর একটা আছে অসম্পৃক্ত দ্রবণ। এখন একটা জিনিস, এই সম্পৃক্ত দ্রবণটা কি আর অসম্পৃক্ত দ্রবণটা কি, আমরা একটা জিনিস দেখো, যখন একটা দ্রাবকে একটা দ্রব দেয়া হচ্ছে, একটা দ্রাবকে যখন দ্রব দেয়া হচ্ছে তখন দেখো একটা তো মিশে যাচ্ছে। যেমন আমি দেখো আবার চিনি আর পানি বা লবণ আর পানি যখন একটা পানিতে দিচ্ছি তখন কোনো কিছুই নিচে অবশিষ্ট থাকছে না, সম্পূর্ণটাই আমার মিশে যাচ্ছে। মনে করো আমি যখন একটা এই এইটা যদি আমার একটা টেস্ট টিউব হয়, টেস্ট টিউবের ভিতরে আমি লবণ দিলাম বা চিনি দিয়েছি, ঝাঁকাচ্ছি, ঝাঁকানোর পরে দ্রবণটা মিশে গেছে। মিশে স্বাভাবিক অবস্থায় দেখো আমরা এই এখানে একটা বোতল দেখাতে পাচ্ছি, যে এখানে একটু খেয়াল করো যে এই যে বোতলটা আমরা দেখছি, মনে করো এই বোতলের এই এই যে পানিটা আমরা দেখছি, এখন এইটার ভিতরে আমরা কিছুটা যদি চিনি ব্যবহার করি, দেখো এই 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 এইটা দ্রবণ, এরকম যদি এর ভিতরে কোনো কিছু মিশে না থাকে, দেখা যাচ্ছে আমি লবণ দিলাম, লবণটা মিশে গেছে, চিনি দিয়েছি, চিনিটাও মিশে গেছে। তারপরে আমি মনে করো এটাকে এরকম ঝাঁকাচ্ছি, ঝাঁকানোর পরে দ্রবণটা দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না এর নিচে কোনো কিছু জমা আছে। যদি এরকম কোনো কিছু জমা না থাকে তাহলে স্বাভাবিক অবস্থায় কিন্তু আমরা সে দ্রবণটাকে আমরা বলতে পারছি আমাদের সম্পৃক্ত দ্রবণ। এখন দেখো আমি আরো একটা জিনিস তোমাদের দেখাই, এখানে এখানে দেখো আরেকটা এই এই যে আরেকটা আছে, আমাদের নেটের বাফারিং হচ্ছে তার কারণে আমরা দেখতে পাচ্ছি না ঠিক মতো। দেখো এখানে আমি আরেকটা দ্রবণ দেখাচ্ছি, এখানে এইটা, এটাকে কিন্তু আমরা সম্পৃক্ত বলতে পারছি না, এটাকে আমরা সম্পৃক্ত বলতে পারছি না, কিন্তু দেখো এইটা, এটা কিন্তু ছিল আমাদের সম্পৃক্ত, এটা এই যে সাদা বোতলের এইটা ছিল আমাদের সম্পৃক্ত, কারণ এটা কোনো কিছু বোঝা যাচ্ছে না। কিন্তু এখানে দেখো এখানে কিন্তু দুইটা কালার আমরা বুঝতে পারছি, এইটা কালারটা আর এই কালারটা পার্থক্য, তার মানে আমরা বুঝতে পারছি এর ভিতরে কিছু একটা মিশানো হয়েছে। তাহলে এই যে মিশানোটা হয়েছে দেখো এটা কিন্তু দেখা যাচ্ছে না, তো যেহেতু দেখা যাচ্ছে না মানে পরিষ্কার না, দেখো তাহলে এইটাকে আমরা অসম্পৃক্ত বলছি আর এটাকে বলছি সম্পৃক্ত।
তাহলে দেখো সম্পৃক্ত কখন হচ্ছে। আমরা যে কথাটা একটু আগে বললাম যে যখন তোমার দ্রবটা মনে করো লবণ আর দ্রাবকটা পানি, তখন তুমি এই দুটাকে মিশিয়েছো, এই দুটিকে যখন মিশিয়েছো তখন কিন্তু এটা পৃথক করা মানে দেখে বোঝা যাচ্ছে না। দেখে যখন বোঝা যাচ্ছে না, স্বাভাবিক অবস্থায় তুমি যে একটা মিশিয়েছো মানে একটা আর একটার সাথে তাদের নিজের অবস্থাটা পরিবর্তন রেখে ওটা মিশে গেছে, তখন সেটাকে আমরা বলছি কি যে সম্পৃক্ত দ্রবণ। যেমন মনে করো বালি, তুমি পানির ভিতরে বালি দিয়েছো, পানির ভিতরে বালি দিলে বালিটা কিন্তু নিচে জমে যাচ্ছে, বালিটা কখনোই ওই পানির সাথে মিশে যাচ্ছে না। তুমি একটু ঝাঁকাচ্ছ, ঝাঁকানোর পরে রেখে দিচ্ছ, রেখে দেওয়ার পরে দেখো তলে নিচে বালিটা পড়ে গেছে। আমাদের দেখো এক আরো একটা জিনিস আমরা দেখি, আমাদের পেটে গ্যাস হলে বদহজম হলে অনেক সময় আমরা অ্যান্টাসিড খাই। এখন এই যে অ্যান্টাসিডটা খাই, অ্যান্টাসিড খাওয়ানোর সময় দেখো ঝাঁকিয়ে নিতে হয়। এই যে ঝাঁকাতে হয় কেন? আসলে ওর ভিতরে কিছু উপাদান নিচে জমে যায়, যেটাকে আমরা সাধারণত দেখো সাসপেনশন বলি, নিচে জমে গেছে। এই দ্রবণটাকে কিন্তু আমরা সম্পৃক্ত বলি না। দেখো তাহলে এই যে বালি, আমি আমি বলছি এটা অসম্পৃক্ত কারা? বালি আর পানি, এটা কিন্তু আমার অসম্পৃক্ত। আর এখানে বললাম কি চিনি, চিনি আর পানি, যেটা কিন্তু আমার সম্পৃক্ত। আবার দেখো এখানে যদি তেল আর পানি দাও, মানে তরল তরল হলো, এই যে তেল আর পানি, এটাও কিন্তু অসম্পৃক্ত। তাহলে আমরা সম্পৃক্ত অসম্পৃক্ত বললাম। এখন দেখো আর একটা কথা আছে এখানে, অতিরিক্ত। তুমি আমি আমি খেতে পারবো যতটা, তুমি দিয়েছো তার চাইতে বেশি। আমি যতটা খেতে পারবো তুমি তার চাইতে বেশি দিয়েছো। মনে করো আমার একটা পাত্র আছে, এই পাত্রে তোমার সোডিয়াম ক্লোরাইড লবণ আমি ডুবাচ্ছি। তাহলে সোডিয়াম ক্লোরাইড লবণ যখন আমি এর ভিতরে ঢোকাচ্ছি, তখন দেখো এটা মিশে যদি যায় সেটা সম্পৃক্ত। এখন মিশে যাওয়ার পরে কিছু অংশ নিচে জমে গেছে, মিশে যাওয়ার পরেও কিছুটা জমে গেছে। আসলে আমার যতটা দেওয়ার কথা ছিল তার চাইতে বেশি লবণ আমি কিন্তু দিয়ে ফেলেছি। তার কিছু অংশ যখন মিশে গেছে তাহলে সেইটা হচ্ছে আমার সম্পৃক্ত, আর নিচে জমে যাওয়ার জন্য ওটাকে আমরা বলছি অতিরিক্ত। অর্থাৎ এখন তুমি যদি এখানে তাপ বৃদ্ধি করো তাহলে কিন্তু এটা মিশে যাবে, অথবা তুমি যদি দ্রাবকের পরিমাণটা বাড়াও তাহলে কিন্তু এটা মিশে যাবে।
আমি কি বললাম দেখো, যে পানির পরিমাণটা যদি বৃদ্ধি করো তাহলে কিন্তু এটা সম্পৃক্ত হতে পারে। আবার তুমি যদি এখানে তাপ বৃদ্ধি করো, তাপের পরিবর্তন করো, তাহলে কিন্তু এটা মিশে যেতে পারে। তাহলে যেহেতু এটা মিশে যেতে পারে এই জন্য ওটাকে অতিপৃক্ত, অর্থাৎ সম্পৃক্ত থাকার পরেও কিছুটা দ্রব্য নিচে থেকে যাচ্ছে, সম্পৃক্ত থাকার পরেও কিছুটা দ্রব্য থেকে যাচ্ছে বলে এটাকে আমরা বলছি অতিপৃক্ত। তাহলে অতিপৃক্ত, সম্পৃক্ত আর অসম্পৃক্ত। অসম্পৃক্তটা মোটেও মেশে না, আর সম্পৃক্তটা মিশে যায়, আর অতিপৃক্ত যা সেখানে কিছু মিশে যায় আর কিছু নিচে থেকে যায়, বিভিন্ন পরিবর্তনে তারা মিশে যেতে পারে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদেরকে সম্পৃক্ত, অসম্পৃক্ত এবং অতিপৃক্ত সম্পর্কে ধারণা দিলাম। এটা এর আগে দেখো আমরা বলেছি কি দ্রবণ, দ্রবণ বলেছি যে তরল তরল দ্রবণ, আমার কঠিন তরল দ্রবণ, গ্যাস তরল দ্রবণ। এখন দেখো আমাদের আর একটা জিনিস আছে যেটাকে আমরা সমসত্ব বলি, অসমসত্ব বলি। আসলে ওইটা আমরা সাধারণত বলি মিশ্রণ, আমরা ওই দিকে আর যাচ্ছি না। এখানে সম্পৃক্ত অসম্পৃক্ত নিয়ে আমাদের দ্রাব্যতা আছে, আমাদের পড়ার বিষয়টা হচ্ছে দ্রাব্যতা। দ্রাব্যতা দেখো এখানে কি কি জিনিস থাকতে হবে, নির্দিষ্ট তাপমাত্রা থাকতে হবে, নির্দিষ্ট তাপমাত্রা থাকতে হবে। আমার একশো গ্রাম বা মিলিলিটারে প্রকাশ করতে পারি, এটা হবে কিন্তু আমার দ্রাবক। আর দেখো এখানে তাহলে নির্দিষ্ট পরিমাণ দ্রব, এইটা আমার সংজ্ঞাটা হচ্ছে নির্দিষ্ট তাপমাত্রায় একশো গ্রাম বা মিলিলিটার দ্রাবকে যে পরিমাণ দ্রব দ্রবীভূত হয়ে সম্পৃক্ত দ্রবণ তৈরি করতে পারবে। অর্থাৎ এখানে আমি এটা না লিখে এখানে কিন্তু বলতে পারি সম্পৃক্ত দ্রবণ। দেখো এখানে বলতে পারি সম্পৃক্ত দ্রবণ। তাহলে কি আমার তাপমাত্রাটা ফিক্স থাকতে হবে, আমার একটা নির্দিষ্ট তাপমাত্রা থাকতে হবে। নির্দিষ্ট তাপমাত্রায় আমার কি হবে, তোমার একশো মিলিলিটার বা একশো গ্রাম দ্রাবক হবে, এবং সেই দ্রাবকে যে পরিমাণ দ্রব, যতটুকু পরিমাণ দ্রব আমি সাধারণত তোমার দ্রবীভূত করে সম্পৃক্ত দ্রবণ তৈরি করতে পারবো, সেটা হচ্ছে দ্রাব্যতা। নির্দিষ্ট তাপমাত্রায় একশো গ্রাম বা একশো মিলিলিটার দ্রাবকে যে পরিমাণ দ্রব যে পরিমাণ দ্রব দ্রবীভূত হয়ে সম্পৃক্ত দ্রবণ তৈরি করবে সেটা হচ্ছে ওই দ্রব্যের দ্রাব্যতা। আমি আবার দেখো আমি একটু লিখি তাহলে এখানে যে নির্দিষ্ট দেখো, নির্দিষ্ট তাপমাত্রায় একশো গ্রাম বা মিলিলিটার দ্রাবকে যে পরিমাণ দ্রব দ্রবীভূত হয়ে সম্পৃক্ত দ্রবণ তৈরি করতে পারে তাকে ওই দ্রবের দ্রাব্যতা বলে। দেখো, এই যে দ্রাব্যতাকে আমরা এই এস দ্বারা প্রকাশ করি, দ্রাব্যতাকে এস দ্বারা প্রকাশ করা হয়। এখন দেখো, এই এস ইকুয়াল টু আমরা লিখি কি এম বাই, এখানে বড় হাতের এম ছোট হাতের এম গুণ আমার এখানে একশো। দেখো, এখানে এই যে এস, এস ছিল কি আমার দ্রাব্যতা, আর এই যে ছোট হাতের এম ছিল কি আমার দ্রব, আর বড় হাতের এম ছিল আমার দ্রবণ। আর দেখো, এই যে বড় হাতের এম মাইনাস ছোট হাতের এম, এটাকে লিখতে পারি আমরা সেই দ্রাবক। দেখো, তাহলে আমি যে কয়েক যে কথাগুলো কি বললাম এখানে, কথাগুলো এখানে বললাম দেখো যে আমার এই যে দ্রাব্যতার ক্ষেত্রে, এই যে দ্রাব্যতা, এই দ্রাব্যতার জন্য আমার কি কি লাগবে, একটা নির্দিষ্ট তাপমাত্রা লাগবে। তারপরে কি দ্রাবক আমার লাগবে কত, একশো গ্রাম বা মিলিলিটার, আর তারপরে ওটা হতে হবে আমার অবশ্যই সম্পৃক্ত দ্রবণ। তাহলে এই যে তিনটা জিনিস, এই তিনটা জিনিস যদি ঠিক থাকে তাহলে আমরা দ্রাব্যতার কথা মনে করতে পারবো। আমরা বারবার যে কথাটা মনে করব যে দ্রাব্যতা, দ্রাব্যতা কি, এই দ্রাব্যতা কি এটা ব্যাখ্যা করতে গেলে আমার একটা নির্দিষ্ট তাপমাত্রা, আমার একটা একশো গ্রাম বা মিলিলিটার দ্রাবক, আর এটা হতে হবে আমার অবশ্যই সম্পৃক্ত দ্রবণ। তাহলে প্রিয় শিক্ষার্থী দেখো, আমরা দ্রাব্যতার সংজ্ঞা দিচ্ছি কি এস নিয়ে ব্যবহার করছি, এস আছে দ্রাব্যতা, এম আছে দ্রব, এম আছে দ্রবণ, এম মাইনাস বড় হাতের এম মাইনাস ছোট হাতের এম, যেটা আমার দ্রাবক। তাহলে এবার দেখো আমরা সংজ্ঞাটা পেয়ে গেছি এখানে। এখন আমি যদি একটা উদাহরণ দিই, ধরে ধরি দেখো আমার পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এই পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সোডিয়াম ক্লোরাইড এর একশো গ্রাম বা এই মিলিলিটার যে দ্রাবক, এই দ্রাবকে দেখো আমার সাতাশ গ্রাম এই সাতাশ গ্রাম সোডিয়াম ক্লোরাইড দ্রবীভূত আছে। এই যে সাতাশ গ্রাম সোডিয়াম ক্লোরাইড দ্রবীভূত আছে কত? পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। তাহলে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নর্মালি আমি যদি বলি যে সোডিয়াম ক্লোরাইডের দ্রাব্যতা কত? সাতাশ। সোডিয়াম ক্লোরাইডের দ্রাব্যতা কত? সাতাশ। যদি এই কথাটা বলি তাহলে তুমি বুঝতে পারছো কি যে নির্দিষ্ট তাপমাত্রায় একশো গ্রাম বা মিলিলিটার দ্রাবকে এই সাতাশ গ্রাম সোডিয়াম ক্লোরাইড লবণ দ্রবীভূত আছে। সাতাশ গ্রাম সোডিয়াম ক্লোরাইড লবণ দ্রবীভূত আছে এইটা। তাহলে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় অত। এখন দেখো তুমি যদি এখানে তাপমাত্রা বৃদ্ধি করে মনে করো পঁয়তাল্লিশ করো, তাহলে পঁয়তাল্লিশ করলে দেখা যাচ্ছে এখানে হয়তো আমার তিরিশ বত্রিশ তিরিশ বা বত্রিশ এত গ্রাম দ্রবীভূত হবে। তাহলে আমার তখন দেখো পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দ্রাব্যতার কিন্তু পরিবর্তন হলো। তার মানে তাপমাত্রা যখন তুমি বৃদ্ধি করছো, তাপমাত্রা বৃদ্ধি করলে এখানে কিন্তু দ্রাব্যতার পরিবর্তন ঘটছে। অথবা তুমি যে কাজটা করতে পারো, মনে করো একশো মিলিলিটার বা এই যে একশো গ্রাম দ্রাবক, এটার ক্ষেত্রে তুমি যে কাজটা করতে পারো, তুমি ওখানে যদি দুশো দিয়ে বলো, তাহলে দুশো দিলে দেখো চুয়ান্ন গ্রাম হয়তো দ্রবীভূত হবে তোমার সম্পৃক্ত দ্রবণতে। তাহলে তুমি দ্রাবকের পরিবর্তন করতে পারছো, বা দ্রাবকের পরিবর্তন না দ্রাবক বৃদ্ধি করছো অথবা তাপমাত্রা বৃদ্ধি করছো। এখন তখন কিন্তু তোমার আমাদের ওই সিস্টেম ধরে আমাদের আসে না। এই জন্য দেখো আমি যখনই বলবো মনে করো যে তোমার কপার সালফেটের দ্রাব্যতা পঞ্চাশ গ্রাম, কপার সালফেটের দ্রাব্যতা পঞ্চাশ গ্রাম কততে? তা দেখো এখানে আমার কি যে কপার সালফেটের দ্রাব্যতা পঞ্চাশ গ্রাম তোমার হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এটা। তাহলে তুমি এখানে বলছো কি যে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একশো গ্রাম বা মিলিলিটার দ্রাবকে আবার কিন্তু পঁয়তাল্লিশ গ্রাম কি তিরিশ গ্রাম কপার সালফেট ওর ভিতরে দ্রবীভূত আছে। তাহলে কপার সালফেটের দ্রাব্যতা কত? কত? তাহলে দ্রাব্যতা কি যে আমার নির্দিষ্ট তাপমাত্রা একশো মিলিলিটার বা একশো গ্রাম, আর সেখানে নির্দিষ্ট পরিমাণ দ্রব, এই যে দ্রবটা দ্রবীভূত হবে সেটাই হচ্ছে তার দ্রাব্যতা। দেখো আমরা যদি এখন একটা অঙ্ক করি, এখানে আমার দেওয়া আছে মনে করো যে পঁয়ত্রিশ ডিগ্রি পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটি লবণের একটি লবণের দ্রাব্যতা কত? চল্লিশ। এটা লেখা আছে। পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটি লবণের দ্রাব্যতা কত? চল্লিশ। দেখো এখানে দেওয়া আছে যে সাতশো মিলিলিটার সম্পৃক্ত দ্রবণ, সাতশো মিলিলিটার সম্পৃক্ত দ্রবণ তৈরি করতে কত গ্রাম কত গ্রাম লবণের প্রয়োজন হবে? দেখো পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটি লবণের দ্রাব্যতা কত? চল্লিশ। তাহলে সাতশো মিলিলিটার সম্পৃক্ত দ্রবণ তৈরি করব। এর এখন দেখো এই অঙ্কটা আমি সূত্রে বসিয়েও করতে পারি, সূত্রে না বসিয়েও করতে পারি। আগে না বসিয়েই দেখি। তোমার এখানে দেখো দ্রাব্যতা এস সমান কত? চল্লিশ। তাহলে দেখো আমরা দ্রাব্যতা লিখছি, দ্রাব্যতা চল্লিশ। এখন দেখো আমরা যদি বলি সম্পৃক্ত দ্রবণ, দেখো সম্পৃক্ত দ্রবণ হবে কত? একশো যোগ চল্লিশ সমান সমান হচ্ছে কত আমার একশো চল্লিশ। তাহলে এখানে যদি তুমি দেখো যে একশো চল্লিশ যখন তোমার সম্পৃক্ত দ্রবণ, তাহলে আমরা এখানে লিখি দেখো সম্পৃক্ত দ্রবণ একশো চল্লিশ হলে, সম্পৃক্ত দ্রবণ একশো চল্লিশ হলে দ্রব আমার কিন্তু চল্লিশ গ্রাম। এই যে আমার দ্রাব্যতা। তাহলে সম্পৃক্ত দ্রবণ এক হলে দ্রব, তাহলে দেখো চল্লিশ আর নিচে একশো চল্লিশ। সম্পৃক্ত দ্রবণ দেখো তোমার যদি সাতশো হয় তাহলে এই যে চল্লিশ গুণ দেখো সাতশো আর নিচে একশো চল্লিশ, শূন্য শূন্য কাটা গেল, পাঁচ চোদ্দ আমাদের সত্তর, তাহলে দেখো এখানে দুইশো গ্রাম। তাহলে আমাদের এখানে অর্থাৎ দ্রব কত লাগবে? এই দুইশো গ্রাম। তাহলে আমরা কিন্তু একটা অঙ্ক করে ফেললাম। এখন দেখো তুমি যদি এখানে বলো যে এস ইকুয়াল টু কত তোমার চল্লিশ, দেখো বড় হাতের এম কত তোমার সাতশো, তাহলে এখন দেখো এম মাইনাস এম, অর্থাৎ এখানে কিন্তু তোমার এই যে সাতশো মাইনাস ছোট হাতের এম, ছোট হাতের এমটাই তোমার বের করতে হবে, এটা দেওয়া আছে। তাহলে এখানে যদি আমি এই চল্লিশ, দেখো এই চল্লিশ সমান আমার আসে কত ছোট হাতের এম, আর নিচে এখানে এই যে সাতশো বিয়োগ ছোট হাতের এম গুণ এখানে একশো করলে দেখো এখানে আমার এই এ ছোট হাতের এম সমান এই দুইশো মানটাই চলে আসবে। তাহলে আমরা কি বলছি দেখো যে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটি লবণের দ্রাব্যতা কত? একটি লবণের দ্রাব্যতা আমার চল্লিশ। তাহলে সাতশো মিলিলিটার সম্পৃক্ত দ্রবণ তৈরি করতে কত গ্রাম লবণের প্রয়োজন হবে? আমি বের করবো কি করে? বললাম দুইটা নিয়মে। দ্রাব্যতা কত আমার চল্লিশ, দ্রাব্যতা এস, আর সম্পৃক্ত দ্রবণ একশো যোগ চল্লিশ সমান একশো চল্লিশ। তাহলে সম্পৃক্ত দ্রবণ একশো চল্লিশ হলে দ্রব কত? চল্লিশ। আর সম্পৃক্ত দ্রবণ একশো চল্লিশ হলে দ্রব কত? চল্লিশ ভাগ একশো চল্লিশ। তাহলে দেখো সাতশো হলে তখন আমার আসে দুইশো গ্রাম।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা দ্রাব্যতা সম্পর্কে ধারণা নিলাম, আমরা দ্রবণ সম্পর্কে ধারণা পেয়েছি, দ্রবণের প্রকারভেদ, সম্পৃক্ত দ্রবণ, অসম্পৃক্ত দ্রবণ। এখন দেখো আমরা সম্পৃক্ত, অসম্পৃক্ত, অতিপৃক্ত একটা দ্রবণ দেখেছি, তরল তরল দ্রবণ দেখলাম, কঠিন তরল দ্রবণ দেখলাম, গ্যাস তরল দ্রবণ দেখলাম। আমরা আজকের ক্লাসের এখানেই সমাপ্তি টানছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, আগামী ক্লাসে উপস্থিত হও এই কামনা করেই আজকের মতো এখানে বিদায়।